ঠিক যেমনটা থাকে শালিমারে, শালিমার শুভ্রতার প্রতীক। অনিক আজকের পারফর্মার অফ the day হিসেবে পেয়ে যাচ্ছে। অনিক আজকের পারফর্মার অফ the day অনিক, এবং অনিকের জন্য আছে zee bangla এবং সানরাইজের পক্ষ থেকে দেবী সরস্বতীর মূর্তি। ডেনভারের তরফ থেকে।
স্যার, হ্যাঁ, আমার লাইনগুলো বলবি।
মামিয়াদি, আমরা এটা অঙ্কনার গানটা করবো তো?
চলো বাকিগুলো বল আমাকে।
স্যার একটু আসবেন স্যার, আপনার জন্যই আমরা এতক্ষণ দাঁড়িয়ে, শো স্টপার।
আর কিছু নেই তো? হ্যাঁ, আর কিছু নেই তো?
বলবো না, তুই কেন আমার সাথে কথা বলিস? পিয়ানো বাজা।
আমার দুদিকে দুজন ভীষণ গুণী মানুষ দাঁড়িয়ে রয়েছেন আর কি। তাদের এই যে সদা হাস্যময় একটা মুখ দেখছেন, আবার যখন তারা মঞ্চে দাঁড়ান তারা কিন্তু একেবারে আপনাদের মন জয় করেন। এতে নতুন করে পরিচিতি দেওয়ার দরকার নেই। আমার দুপাশে দুজন রয়েছেন, একজন অতনু আর একজন অনিক, আর দুজনের ফ্রেন্ডশিপ একেবারে
একদম মানে কঠিন একটা, আমরা সব দুজন বেস্ট ফ্রেন্ড।
বেস্ট ফ্রেন্ড যখন, তার মানে অনেক সিক্রেটও নিশ্চয়ই বার হতেই পারে। অনিক, কোনো সিক্রেট আছে অতনুর?
আরে ভেতরটা আমি অন করে দেবো।
না,
বেস্ট ফ্রেন্ড বলে কথা, কোনো সিক্রেট বলা যাবে না। অতনু কোনো সিক্রেট?
নেই, কোনো সিক্রেটই নেই, বলাই নেই।
কোনো সিক্রেট থাকলেও বেস্ট ফ্রেন্ড বলে কথা, আপনাদের সামনে আসা যাবে না, এটাই হচ্ছে ব্যাপার। সামনে তো ফাইনাল চলে এসেছে, কতটা ভালো লাগছে?
খুবই ভালো লাগছে এসে, একদম।
টেনশন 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 হচ্ছে?
এখন আর হচ্ছে না, একদমই হচ্ছে না।
এখন আর হচ্ছে না। Very good. কোন রকম ভাবে অনিকের কোনো টেনশন হচ্ছে না, অতনুর কোনো টেনশন হচ্ছে?
আমার জাস্ট এইটুকু হচ্ছে, নাহলে আমিও ফ্রি একদম।
Lovely, thank you so much. সময় নেবো না, গান শুরু হয়ে যাচ্ছে। দুজনে একসাথে একটু নাচো নাচোটা কি শুনতে পারি আমরা একসাথে?
চল।
আমাদেরকে সাপোর্ট।
আরে বাবা, সবাই দেখবেন আগে বল। সবাই 1 2 3, সবাই দেখবেন আর আমাদের।
সবাই।
আরে ভাই চুপ কেন করে গেলি?
আর তুমি একটু বলো, আমি একটু বলি।
দেখ আমি বলছি সবাই দেখবেন, তুই বলবি আমাদের সাপোর্ট করবেন, ঠিক আছে? ঠিক আছে। 1 2 3, সবাই দেখবেন আর আমাদেরকে বেশি করে লাইক দেবেন সারেগামাপাতে।
আর সাপোর্ট করবেন।
নাচো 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 বীরা নাচো, নাচো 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 ইয়ারা নাচো, নাচো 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 कच्ची कैरी जैसा खट्टा नाचो, नाचो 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 बिच्छू काटा लागे ऐसा नाचो। আমাদের সাপোর্ট করুন, আমাদের সাপোর্ট করুন।